আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই। বাবা ডাকে আদর করে আমার সোনামণি, বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই।
বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। এই যে বাবা মানে হাজার বিকেল, এই একটা গান আছে, গানটা খুবই ভালো। এবার আমার কন্যার অবস্থাটা শুধু দেখো, গানটা শুনে তোমরা শুধু দেখো। তুই এরকম করে কাঁদছিস কেন? হ্যাঁ, আমি আজকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। ও গানটা আমি রোজই যখনই চালাই তখনই এরকম হাপুস নয়নে কাঁদে। আজকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা, জানি কপিরাইট ফেলবে আমার এই ভিডিওটায়, যেহেতু বাইরের গানটা রয়েছে, তো পড়ুক, কিন্তু তাতে আপত্তি নেই। ওর আবেগটা আমি তোমাদের দেখালাম, ওর বাবার প্রতি ওর ভালোবাসাটা, ভীষণ ভালোবাসে ওর বাবাকে, কেঁদে ভাসিয়ে দিচ্ছে মেয়ে আমার। আচ্ছা তুই কাঁদছিস কেন? আচ্ছা তোর বাবা তো এক্ষুনি অফিস থেকে চলে আসবে, তুই গানটা তোর শোনারও দরকার নেই, তোর কাঁদারও দরকার নেই।
মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
বাবা এই ভিডিওটা দেখবে, বাবা দুঃখ পাবে, কষ্ট পাবে। বাবা তো এক্ষুনি অফিস থেকে চলে আসবে।
না জানুক আমি জানি তোমার সোনামণি।
না এবার এবার কি করতে, ওই দেখো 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 দেখো,
আমার ছেলে।
বাবার কম্বল জড়িয়ে ধরে কাঁদছে।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার
আচ্ছা তুই আমার কাছে আয়, আয়, আমি আদর করছি, আয়। আসলে ওর বাবা আর মা ছাড়া তো আর কেউ নেই, ও যা আছে ওর এই পৃথিবী হচ্ছে ওর বাবা আর মা, দাদা আছে অবশ্যই।
যাচ্ছে ভালো।
আসো মা আমার কাছে এসো, আমি আছি তো, বাবা এক্ষুনি অফিস থেকে আসবে, এসো। ওরম করে আমি তাহলে গানটা আর কোনোদিন চালাবো না। আবার কোথায় যাচ্ছি, দেখো দেখো দেখো, ওই দেখো বাবার গেঞ্জি নিয়ে, দেখো দেখো দেখো, তোমরা বন্ধুরা সবাই দেখো আমার মেয়েটা কি বোকা রাম, বাবার গেঞ্জি নিয়ে দেখো। গান হয়ে গেছে, এবার মজার গান চালাই একটা, আয়। আচ্ছা আমি বাবাকে ভিডিও কলিং করছি, আয়।
বেবি ওঠো না।
দেখো দেখো সবাই দেখো।
ঠিক আছে, আমি এক্ষুনি ডাক্তারকে ফোন করছি।
ডাক্তার এখন কি করবে? ঘরে এসে রান্না করবে? ঝালমুড়ি।
ঝাল।